আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবচেয়ে আনন্দের বিষয় যে আমাদের তরুণ যুবকরা আলহামদুলিল্লাহ মাঠে নামছে, এতে খুশি না বেজার? এরা আমার কাছে যখন আসছে, আমি তাদেরকে যতটুকু পারছি বুদ্ধি পরামর্শ দিছি যে অন্যদিকে যেন তারা ডাইভার্ট না হয়। এই জন্য আমি বলছি, যা যা করার আমি করবো ইনশাআল্লাহ, যতটুকু পারি আমার চেষ্টা আমি চালায়া যাব। তো আমি যতটুকু পারছি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, বাকি ইজ্জত সম্মান ধরে রাখার দায়িত্ব আপনাদের। এটা আমাদের মাধবপুরের একটা গর্ব। এই নবযুগের এই উদীয়মান তরুণ যুবকরা আজকে যে উদ্যোগটা নিছে, আমার মনে হয় মাধবপুর থানারই প্রথম, না এর আগে হইছে? আমার ধারণা এই প্রথম এই সুন্দর একটা আয়োজন করা হয়েছে, তাও এই তরুণদের মাধ্যমে। এটা যেন বহাল থাকে, আমরা সেই চেষ্টাটুকু করব এবং আমরা বুদ্ধি পরামর্শ দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেক বছর এটা হইতো নি আপনারা চান? আপনারা আওয়াজ এত কম, দেখেন, মহিব খান সাহেব কিন্তু বলে গেছে যে শ্রোতাদের মধ্যে কোনো স্পিড নাই। আমি আপনাদেরকে ইঙ্গিত দেওয়া বলছি যে যখন সঙ্গীত কেউ গায়, যখন সে কেউ বক্তব্য দেয়, আপনাদের কাউন্টারে যিনি কথা বলে তার কিন্তু কথা বলার আগ্রহ, উৎসাহ বাড়ে। আপনারা যদি মহিব খান সাহেবের কাছ সামনে যদি তখন একটা তর্জন গর্জন দিতেন, আরো কিছু শুনতে পারতেন। আপনারা কিন্তু আওয়াজ খুব কম। আমরা এটা আলোচনা করছি যে নতুন তো, এই জন্য সমস্যা। প্রথম প্রথম ইনশাল্লাহ এটা আপনারাও অভ্যস্ত হয়ে যাবেন আশা করি। তো আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই, প্রত্যেক বছর ধারাবাহিক এইটা হইতো কিনা? আরো জোরে কোন, হইতো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, আমাদের এই যুবকদেরকে দিয়েই আগামীতে ইনশাআল্লাহ ইসলামের পতাকা মাধবপুর থেকে উঠবে ইনশাআল্লাহ। এবং আমি তাদেরকে বলছি, প্রত্যেক বছর যেন এটা ধরে রাখে। আর যত দিন যাবে, আমি যদি তাদের পাশে যতটুকু পারি আমি শরিক থাকার চেষ্টা করব, বুদ্ধি পরামর্শ দিয়ে এবং আর্থিক দিয়ে আমি শরিক করার চেষ্টা করব, এর থেকে যেন আরো বড় হয়। আপনারা কি বলেন? ইনশাআল্লাহ মাধবপুর থেকে কিছু একটা আমরা করাবো ইনশাআল্লাহ। তবে আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে তাদের পাশে থাকতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আর আমার এখানে কিন্তু আজকে কোনো ফাংশন নাই, কারণ আমি কিন্তু শিল্পী না, আমি শিল্পী না, কিন্তু আমি মাঝে মধ্যে শখের বশত কিছু সঙ্গীত হয়তো স্টুডিওতে গাই, দেখছেন আপনারা দুই একটা আপলোড হয়েছে, কিন্তু আমি আসলে কোনো শিল্পী না। শিল্পী বলে আমি আপনাদের কাছ থেকে এটা বলবো না যে আমি শিল্পী, আমি শখবশত আমি মহব্বত করি এই অঙ্গনটাকে। আমি ছোটবেলা মাঝে মধ্যে সঙ্গীত গাইতাম, তখন ওই মাঝে মধ্যে কলরবের স্টুডিওতে আমি গাইছি, এটা শখের বশত, এমনি কোনো শিল্পী না। এখন আমার এরা ধরছে, আমি বলে সঙ্গীত গাইতাম। শিল্পীদের মাঝখানে আমি সঙ্গীত গাইলে চলবো নি? কি গাইতাম কোন, নরম না গরম?